একুশে আগস্ট দু হাজার চব্বিশ। বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এই ভিডিওতে কলকাতা ও পশ্চিমবঙ্গের চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম এবং দশ গ্রামের দাম তোমরা জানতে পারবে। এছাড়া গতকালের সোনার দাম কত ছিল এবং আজকে সোনার দাম কি পরিবর্তন হলো সেটাও তোমরা জানতে পারবে। বন্ধুরা, আমার এই ইনফরমেশন ভিডিওটা ভালো লাগলে আমার এই সিজি উল্টোপাল্টা চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে রাখলে আমার নতুন ভিডিওগুলো সহজেই দেখতে পারবে। তো বন্ধুরা, এসো দেখি আজকে বাইশ ক্যারেট সোনার দাম এবং গতকালের থেকে দামের কি পরিবর্তন হলো। আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার আটশো তিরিশ টাকা, গতকাল ছিল ছ হাজার আটশো চল্লিশ টাকা। আজকে দাম কমেছে দশ টাকা। আজকে বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম চুয়ান্ন হাজার ছশো চল্লিশ টাকা, গতকাল ছিল চুয়ান্ন হাজার সাতশো কুড়ি টাকা। আজকে দাম কমেছে আশি টাকা। আজকে বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম আটষট্টি হাজার তিনশো টাকা, গতকাল ছিল আটষট্টি হাজার চারশো টাকা। আজকে দাম কমেছে একশো টাকা। তো বন্ধুরা, এই হলো আজকে বাইশ ক্যারেট সোনার দাম। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার একশো বাহাত্তর টাকা, গতকাল ছিল সাত হাজার একশো বিরাশি টাকা, দাম কমেছে দশ টাকা। আজকে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম সাতান্ন হাজার তিনশো ছিয়াত্তর টাকা, গতকাল ছিল সাতান্ন হাজার চারশো ছাপ্পান্ন টাকা। আজকে দাম কমেছে আশি টাকা। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম একাত্তর হাজার সাতশো কুড়ি টাকা, গতকাল ছিল একাত্তর হাজার আটশো কুড়ি টাকা। আজকে দাম কমেছে একশো টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার দাম। বন্ধুরা, একটা কথা আমি প্রত্যেক ভিডিওতেই বলি, আজকেও আবার সেটা বলছি, সোনার দাম শেয়ার বাজারের ওপর নির্ভর করে। বিভিন্ন রকম লোকাল ট্যাক্স ও ক্যারিং কস্টের জন্য বিভিন্ন জায়গার দোকানে দামের পার্থক্য দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। আবার আগামী ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে উৎসাহ দিও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।